আজকের ভিডিওটা আমি দুপুরের রান্নাঘর থেকেই শুরু করলাম। কি কি করলাম আজ আছে চমক, সবটুকু স্বাদ আর ঘ্রাণে মিশে গেছে মনের ভাব। দেখতে থাকুন, মিস করলে আফসোস হবেই। বাচ্চারা তো মাংস ছাড়া খেতেই চায় না, ওদের কথা চিন্তা করে আজকে মাংস রেখেছি, ওদের পছন্দের খাবার আর আমাদেরও পছন্দের দুইটা আইটেম রেখেছি। প্রথমে আমি পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজগুলো একটু ভেজে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে ভালোভাবে কষিয়ে নিলাম। সামান্য পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। আমি এখানে রান্না করব লতি দিয়ে ইলিশ মাছের মাথা দিয়ে। ইলিশ মাছের মাথা আর লেজাগুলো আগেই আমি কষিয়ে নিয়েছি। এবার লতিগুলো আগে থেকে আমি একটু সিদ্ধ করে নিয়েছি ভাপিয়ে। লতিগুলো দিয়ে এবার ভালোভাবে রান্না করে নেব। ইলিশ মাছের মাথা দিয়ে লতি রান্না খেতে খুবই মজা হয়, আমার কাছে খুবই ভাল লাগে। লতি যখন বেশি আনে আমি একটু একটু করে খাওয়ার জন্য ছোট ছোট বক্সে করে একটু ভাপিয়ে রেখে দেই। লতিতে আমি একটু শেষে লেবুর রস দেই। কে কে লেবুর রস দেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সবশেষে ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। আমার যেহেতু অ্যালার্জি আছে, আমি একটু টক না দিলে লতিটা খেতে পারি না, গলা ধরে এবং অ্যালার্জিতে সমস্যা হয়, তাই মাঝে মধ্যে লতি খাই, রেগুলার লতি খাওয়া হয় না, যেহেতু অ্যালার্জির প্রবলেম যে আপুদের আছে অবশ্যই তারা জানবেন। এবার দিয়ে দিলাম আবারও আরেকটা ফ্রাই প্যানে তেল এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে একটু ভেজে নেব। আমি এই জায়গায় নদীর ট্যাংরা মাছ রান্না করব। ট্যাংরা মাছগুলো একদম তাজা এবং টাটকা ছিল, যখন বাসায় এনেছে লাফাচ্ছিল ট্যাংরা মাছগুলো, এরকম তাজা ছিল। ট্যাংরা মাছগুলো খেতে বেশ মজা হয়েছে এবং এটা আমার পছন্দের মাছ, আপনাদের ভাইও খুব পছন্দ করে। দিয়ে দিলাম লবণ, আদা বাটা, রসুন বাটা, রেগুলার যে মশলাগুলো আপনারা দেন ওইগুলোই দিয়েছি অল্প অল্প করে। রান্না তো সবাই পারে, যেহেতু ভিডিও বানাইতেছি, ভিডিও দিতে হয়, বড় ভিডিও তিন মিনিটের, তাই রেগুলার যে খাবারগুলো রান্না করি ওগুলোই দেওয়ার চেষ্টা করি। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে আমি দুইটা আলু এবং দুইটা টমেটো দিয়েছি, কাঁচামরিচ দিয়ে দিলাম। এগুলো দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। কষানোটাই হলো রান্নার মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট। যত ভালোভাবে কষাবেন ততই রান্নার স্বাদ দ্বিগুণ বেড়ে যায়।
মাছগুলো দিয়ে ভালোভাবে কষানো হয়ে গেলে আমি দিয়ে দিব একটু পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে কষিয়ে নেব। এদিকে আমার রান্নাবান্না প্রায় শেষের দিকে। মাছটা কষাতে দিয়ে আমি কিছু ফ্রোজেন গরুর মাংস আগেই ছিল রান্না করা ডিপে, ওগুলো নামিয়ে রেখেছিলাম, ওইটা একটু গরম করে নিব, কারণ বাচ্চারা তো খাবে না। এদিকে আমার ট্যাংরা মাছটাও হয়ে গেল, একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। এই তো আজকের আমার সিম্পল রান্না বান্না। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।